আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তি তারিখ 26শে মে 2024। তো আজকের সার্কুলারে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ন্যাশনাল কমিউনিকেশন মনিটরিং সেন্টারে নিয়োগ দিবে ড্রাইভার পদে। ড্রাইভার পদে বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এই ড্রাইভার পদে আপনার আবেদন করার জন্য আপনাকে junior school certificate JSC pass হতে হবে। যাদের সময় জেএসসি ছিল না, অষ্টম শ্রেণী পাস, তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে আপনার driving licence থাকতে হবে এবং 2 বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্সের ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে বাংলাদেশের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন না, এখানে অনলাইন আবেদন করতে হবে এই লিঙ্কে ঢুকে। আর এই জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন, তা দেখে নেবেন আপনার জেলাটা এখানে আছে কিনা। কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম। এই জেলাগুলোর মানুষ আপনারা আবেদন করতে পারবেন। অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। এখানে শুধু একজন নিয়োগ দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। তো আবেদনের কিছু শর্ত আছে, আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছর, এর বেশি হলে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আর এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। আপনার যদি কোটা থাকে কোটার কাগজপত্র এখানে দিতে হবে। তারপর আপনি যদি চাকরিরত হয়ে থাকেন তাহলে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। তারপরে এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে ntmc.teletalk.com.bd। এই লিঙ্কে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 29শে মে সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18ই জুন বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের জন্য ছবি হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল, নয়তো আপনার ছবিটি আপলোড হবে না। আর এখানে পরীক্ষার ফি বাবদ 223 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনি পরীক্ষার ফি জমা না দিলে আপনার আবেদন কোনো অবস্থাতেই গ্রহণ করা হবে না, আবেদনটি অটোমেটিক বাতিল হয়ে যাবে। তাই আবেদন করার সাথে সাথেই পরীক্ষার ফি দিয়ে দিবেন। আর এখানে আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে টেলিটক থেকে 121 নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তো এখানে আরও শর্তগুলো দেওয়া আছে, কোনো মিথ্যা তথ্য দিলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ড্রাইভার পদে। অবশ্য তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।